রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করছেন এক ইঞ্জিনিয়ার অবিশ্বাস্যকর হলেও এটাই সত্যি মুখে ইংরেজি বলি কথা বলছেন ধ্যান ডেভিড হিউমের বই মস্তিষ্কের বিজ্ঞান এবং নিউটন অ্যালবার্ট আইনস্টাইনের কাজ নিয়ে ব্যাঙ্গালুর রাস্তায় দেখা মিলল এমনই এক শিক্ষিত ভিখারির আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই পড়ে গিয়েছে গিয়েছে জানা গ্লোবাল ভিলেজ টেক পার্কের মাইন্ড ট্রিতে কাজ করতেন তিনি তিনি এখন শহরের রাস্তায় গৃহহীন মানুষ তার গল্পের ভাইরাল ভিডিও অনেকের মনে দাগ কেটেছে জানা যায় ওই ব্যক্তি জার্মানির ফ্রাঙ্কফুর্টে ফুটে এম এস ডিগ্রি অর্জন করেন সফল ক্যারিয়ার থেকে তার বর্তমান পরিস্থিতি এমন কেন হল সঠিক কারণগুলি অস্পষ্ট ভিডিওর ক্যাপশনে লেখা রয়েছে ওই ব্যক্তি তার বাবা মা এবং দীর্ঘদিনের গার্লফ্রেন্ডকে হারান শোক কাটিয়ে উঠতে বেছে নেন অ্যালকোহল যার ফলেই হয়তো তার এই চরম দশা ব্যক্তিটিকে প্রায়শই জয়নগর আট নম্বর ব্লকের জেএসএস কলেজ রোডে দেখা যায় বলে খবর ইংরেজিতে সাবলীল তিনি ইংরেজিতেই বলেন

He was considered as a modern physicist. Hmm. Prior to him, there was a person, hmm. in 13th century. Hmm. Who was that person who created the physics? Okay. Can you say the name? Newton. Yeah, man. I got you. I got you. You are embracing my brain. I want someone who studies and things, but. प्रैक्टिकल इंप्लीमेंटेशन मैनिफेस्टेशन इज वेरी इंपॉर्टेंट कमिंग लैफ बट सॉ ग्रोमिंग ऑन स्ट्रीट देर इज नोट वन आई डोंट कंसिडर नॉलेज आई डोंट कंसिडर विजडम आई डोंट कंसिडर जी इस बट आई कंसिडर देर इज वन सिंपल थिंग इन साइड युअर है मेडिकली पोर इपूर कॅम्पस विच इज द मेमोरी सेंटर अँड आम्ही गा विच इज द इमोशनल सेंटर लाईन रनिंग ओवर कामल लाईन्स विचार